আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন 2025 সালের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা স্বল্প খরচে দেশি মাগুর মাছ চাষ করে অতি দ্রুত বাজারজাত করে যান, এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমি আপনাদের সামনে এই মাগুর মাছ সম্পর্কে কিছু কথা বলবো। এই কথাগুলো আপনাদের জন্য খুব উপকার আসবে। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে যে এই মাছগুলো যেহেতু সাগরের মাছ এবং এই মাছগুলো যে কোনো প্রতিকূল অবস্থায় যে কোনো পরিবেশে বেঁচে থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনি কিন্তু এই মাছগুলো যেমন ধরেন আমাদের বাড়ির আশপাশে যদি কোনো ধরনের পচা ড্রেন বা পচা পুকুর থেকে থাকে, সেই পুকুরের মধ্যে যদি আমরা এই মাছগুলো 3 থেকে 4 মাস ছেড়ে দেই, এই মাছগুলো কিন্তু পুকুরের মধ্যে ওই পচা পুকুরের মধ্যে যে সমস্ত কীটপতঙ্গ রয়েছে ওই সমস্ত কীটপতঙ্গ খেয়ে এই মাছগুলো কিন্তু 2 থেকে 2.5 কেজি ওজনে চলে আসবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা যদি এই মাছগুলো 3 থেকে 3.5 মাসে বাজারজাত করতে চাই, সেই ক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে? তো সেক্ষেত্রে অবশ্যই আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো সেই পুকুরটিকে সুন্দরভাবে এবং শক্তভাবে মেরামত করতে হবে। কেননা এই মাছগুলো বর্ষাকালে এক পুকুর থেকে আরেক পুকুরের মধ্যে চলে যাওয়ার অভ্যাস রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাবে যদি আপনি পুকুরের বাঁধগুলো শক্তভাবে না বাঁধেন তাহলে পানি কিন্তু বেড়ে যাওয়ার কারণে মাছগুলি কিন্তু সব চলে যাবে এবং দেখা যাবে যে মাছ পরবর্তীতে আপনি মাছ না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুকুরের চতুর্পাশটাকে শক্তভাবে বাঁধতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যেহেতু এই মাছগুলো আপনার পুকুরের তলার মধ্যে থাকতে বেশি পছন্দ করে এবং এই মাছগুলো কাদার তলে লুকিয়ে থাকতে বেশি পছন্দ করে, সেক্ষেত্রে আপনি যদি পুকুরের মধ্যে কাদার পরিমাণ বেশি রাখি এতে কিন্তু কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে ভালো হচ্ছে যদি আপনি এই পুকুরের মধ্যে আপনার মিডিয়াম আকারে কাদা রাখি। আর যদি পুকুরের চতুর আশপাশে যদি কোনো গাছপালা থেকে থাকে, আমরা এটা প্রত্যেকেই জানি যে পুকুরের আশপাশে যদি গাছপালা থেকে থাকে, যে সমস্ত গাছপালা আপনার গাছপালার পাতা পুকুরের মধ্যে পড়লে আপনার পুকুরের মধ্যে গ্যাস তৈরি হয়, সেই সমস্ত গাছপালার ডালগুলো আমরা কেটে দেবো। কেননা যে কোনো মাছকে কিন্তু আপনার গাছপালার ডালে কিন্তু ক্ষতি করে বা গাছপালার পাতা কিন্তু ক্ষতি করে। মাগুর মাছের ক্ষেত্রে কিন্তু একই হিসাব। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা আমাদের বাংলাদেশের মধ্যে আপনার এই দেশি মাগুর মাছের আপনার কয়েক প্রকার রয়েছে। আপনার একটি রয়েছে আপনার দেশি মাগুর এবং কিছু রয়েছে আপনার হাইব্রিড মাগুর এবং অস্ট্রেলিয়ান মাগুর, বিভিন্ন ধরনের মাগুর রয়েছে। আমরা অনেকেই মনে করে থাকি যে দেশি মাগুর এবং হাইব্রিড মাগুর মনে হয় একই রকম, বিষয়টি এমন না। আপনার এই দেশি মাগুর যে মাছগুলো, এই মাছগুলো আপনার সাইজে আসতে দেরি হবে, কিন্তু এর বাজার চাহিদা বেশি থাকবে এবং এর দামও আপনি ভালো বাজার দরে বিক্রি করতে পারবেন। আর আপনার যেগুলো অস্ট্রেলিয়ান মাগুর বা যেগুলো আপনার হাইব্রিড মাগুর, ওই মাগুরগুলো দেখবেন অল্প দিনে বাজারজাত করতে পারবেন, কিন্তু এই মাছগুলো আপনার সুস্বাদু কম হবে এবং এই মাছগুলো কিন্তু বাজার চাহিদা কম থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে দেশি মাগুর অরিজিনাল আপনার যেটা আপনার পিওর অরিজিনাল দেশি মাগুর, এই মাগুরগুলো যদি আপনি ক্রয় করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ব্যবসা লাভজনক হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আর মাগুর দেশি মাগুর মাছ চেনার ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে মাগুর মাছের সাইজ সমস্ত সাইজ কি এক কিনা। যদি দেখা যায় যে মাগুর মাছের সাইজগুলো একুরেট আপনার 100% বা 80% আপনার এক সাইজের, তাহলে বুঝতে হবে যে এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আর যদি আপনার মাগুর মাছের মধ্যে যদি আপনার বড় ছোটো দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে আপনার মিসকার মাগুর এবং এই মাগুরের মধ্যে সমস্যা রয়েছে। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন 2025 সালের অরিজিনাল পিওর মাগুর মাছের পোনা। আমরা এই মাছগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং মাগুর মাছ ছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে চাষের জন্য, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে তাও সংগ্রহ করতে পারেন।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের পেজ থেকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।